সালাত কারো উপর থেকে মাফ হবে না। সালাত আদায়ের জন্য অনেক শর্ত শারায়েত, উজু করতে হবে, কেবলামুখী হতে হবে, মসজিদে যেতে হবে, জামা কাপড় পবিত্র হতে হবে, সূরা ফাতিহা জানতে হবে, রুকু সিজদা জানতে হবে, অসংখ্য শর্ত সালাতের জন্য। মনে করেন কোনো একটা ব্যক্তি আর একটাও পূরণ করতে পারছে না, একজন ব্যক্তি আর একটাও নয়, না উজু করেছে, না উজুর পানি আছে, না তায়াম্মুম করেছে, না তায়াম্মুমের মাটি আছে, না কেবলা চিনে, না পবিত্র জামা কাপড় আছে, জামা কাপড়ই নাই, উলঙ্গ, না দাঁড়িয়ে সালাত আদায় করতে পারে, না বসে পারে, প্যারালাইজ অবস্থায় মেডিকেলে আছে। তাহলে সালাত আদায়ের এমন কোনো শর্ত নাই যেটা সে পূরণ করতে পেরেছে, কিচ্ছু পূরণ করতে পারেনি। কিন্তু তারপরও এই ব্যক্তির উপর থেকে সালাত মওকুফ হবে না, যে না ঠিক আছে ওকে আর সালাত আদায় করা লাগবে না, এটা হবে না। কেন হবে না? ওই যে এখন ওর কালব, সালাতের মূল উদ্দেশ্য তো আল্লাহকে স্মরণ করা, স্মরণ করতে তো আর কিচ্ছু লাগে না, এই জন্য মাফ হবে না। স্মরণ করতে কিছু লাগে না, স্মরণ করতে কিছু লাগে না। এই জন্য যতক্ষণ আর ব্রেন ঠিক আছে, যতক্ষণ আর হুঁশ আছে, যতক্ষণ ঘুমায়নি, পাগল হয়নি, ও ততক্ষণ সালাত মওকুফ হওয়ার কোনো রাস্তা আছে? কেননা সালাতের উদ্দেশ্য কাকে স্মরণ করা? আল্লাহকে স্মরণ করা। তাহলে যে পরিস্থিতিতেই থাক, ও যদি প্যারালাইজ অবস্থাতেও থাকে, ওর ব্রেন যদি ঠিক থাকে, ও আল্লাহকে স্মরণ করতে পারবে না? পারবে না? পারবে। তাহলে মওকুফ হওয়ার কোনো রাস্তা নেই। তুমি দাঁড়াতে পারলেই কি, না পারলেই কি, বসতে পারলেই কি, না পারলেই কি। কোনো একটা মানুষ মেডিকেলের বেডে আছে, পেশাব পায়খানা কন্ট্রোল করতে পারে না, তার মানে কি ওর সালাত মওকুফ হয়ে যাবে? কেননা ওর কালব এখন আল্লাহকে স্মরণ করতে পারবে না? পারবে না? পারবে। ওর অজু লাগবে না, তায়াম্মুম লাগবে না, কিচ্ছু লাগবে না, কিন্তু সালাত মওকুফ হবে না। তাহলে সালাত মওকুফ হওয়ার পৃথিবীতে কোনো পরিস্থিতি নাই। পাগল হয়ে যেতে হবে, মরে যেতে হবে, ঘুমন্ত থাকতে হবে, এর বাইরে কোনো রাস্তা নাই। কি জন্য? তুমি সারাদিন এই কালবকে কাজে লাগিয়ে সবই স্মরণ করতে পারছো, আর আল্লাহকে স্মরণ করতে পারবা না। সবই মানুষ স্মরণ করতেছে, সবই মনে করে করতেছে, ওষুধ খাওয়ার সময় ঠিকই ওষুধের কথা মনে করতেছে, সব মনে থাকে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করতে পারবে না, এটা তো হবে না। এটা ন্যূনতম হক আল্লাহর, যে অন্তত 5বার স্মরণ করতে হবে।